Bangladeshi অনুপ্রবেশকারীদের ধরতে ভারতের রাজধানী নয়াদিল্লিতে বিশেষ অভিযান শুরু করেছে দেশটির পুলিশ। বুধবার শহরটির কালিন্দিকুঞ্জ এলাকার বাসিন্দাদের নথি যাচাইয়ের মধ্য দিয়ে বিশেষ এ অভিযান শুরু হয়। দিল্লি পুলিশ জানায়, অবৈধভাবে বসবাসকারীদের শনাক্ত ও অনৈতিকভাবে পাওয়া সরকারি নথিপত্র বাতিল এবং তাদের বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য এ অভিযান চালানো হয়েছে। নির্দেশ পাওয়ার পর বুধবার পুলিশের একদল সদস্য ওই এলাকায় বাড়ি বাড়ি তল্লাশি চালায়। সেখানকার বাসিন্দাদের প্রয়োজনীয় কাগজ নথি যাচাই করে। তবে প্রথম দিনের অভিযানে কোনো অবৈধ বাংলাদেশি ধরা পড়েছে কিনা সে বিষয়ে ভারতের সংবাদ মাধ্যম ANI এর প্রতিবেদনে কিছু বলা হয়নি। এদিকে মঙ্গলবার অবৈধভাবে বাংলাদেশে অবস্থানকারী বিদেশি নাগরিকদের বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক এক সতর্কীকরণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, বিভিন্ন সূত্রে অভিযোগ পাওয়া যাচ্ছে যে অনেক ভিনদেশি নাগরিক অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছেন এবং অবৈধভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন। বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী বাংলাদেশে অবস্থানরত অবৈধ বিদেশিদের মধ্যে ভারতীয় নাগরিক সবচেয়ে বেশি। এসব ভারতীয় বাংলাদেশে বিভিন্ন সেক্টরে অবৈধভাবে চাকরি করছেন। এর ফলে বাংলাদেশের কর্মসংস্থানে এক জটিল অবস্থা তৈরি হয়েছে। যে সকল বিদেশি নাগরিক অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছেন বা কর্মরত আছেন, তাদের অবিলম্বে বাংলাদেশে অবস্থানের বা কর্মরত থাকার প্রয়োজনীয় কাগজপত্র সহ বৈধতা অর্জনের জন্য বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে অনুরোধ করা হয়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, ভারতের মতো বাংলাদেশেও অবৈধদের ধরতে কবে অভিযান শুরু হবে? বিভিন্ন সংগঠনের হিসাব অনুযায়ী প্রায় ৫ লাখ ভারতীয় বাংলাদেশে অবস্থান করছেন, যাদের মধ্যে অধিকাংশই অবৈধ। এসব ভারতীয় বছরে $১০ বিলিয়ন নিয়ে যাচ্ছে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম the Hindu. News desk, Ekushey television.